আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি। ভিডিওর থাম্বনেল দেখে বা ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখে আসি আজকের ফুল রেসিপি। প্রথমে আমি এখানে আধা কেজি পানি নিয়ে নিয়েছি। আধা কেজি পানি নিয়ে তারপর আমি 2 কাপের মতো, আমরা যে সাধারণ কাপ দিয়ে চা খাই ওই কাপ দিয়ে আমি 2 কাপের মতো আমি গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা যখন হালকা বলক চলে আসবে তখন আমি এখানে 2 চামচের মতো চিনি দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিব। তারপর চিনিটা যখন গলে যাবে বা দুধটা বলক উঠে আসবে তখন আমি এখানে আবার 2 চামচের মতন উঁচু উঁচু করে কনডেন্স মিল্ক দিয়ে দিব। আমি কিন্তু বড় চামচ দিয়ে 2 চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তখন কনডেন্স মিল্ক দেওয়ার পর আপনারা যখন দুধটা বলক চলে আসবে তখন আপনারা একটি আগার আগার পাউডার বা কর্নফ্লাওয়ার যেটাকে বলা হয় ওইটা নেবেন। নিয়ে আমি এখানে সামান্য পরিমাণ প্রথমে নিয়েছি, আমি যেহেতু এর আগে কখনো বানাইনি তার জন্য সামান্য পরিমাণ নিয়েছি, আমি বুঝিনি, তার জন্য 2 চামচ এখানে নিয়েছিলাম। আর আমি এখানে একটা ভুল কাজ করেছিলাম, গরম পানি এখানে অ্যাড করেছিলাম। আপনারা গরম দুধ বা গরম পানি কখনো অ্যাড করবেন না, এখানে ঠান্ডা পানি বা ঠান্ডা দুধ অ্যাড করবেন, যেটা ইউজ করেন না কেন। আমি এখানে গরম পানি দিয়ে করেছিলাম, তো গরম পানিটা না দেওয়াই ভালো। আমি যেটা মনে করি ঠান্ডা পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিলে ভালো হয়। তো ঠান্ডা পানিতে কর্নফ্লাওয়ারটা আমি একবার দিয়েছিলাম, দেওয়ার পর দেখি যে এটা হয়নি, মানে গাঢ় গাঢ় হয়নি, এটা আরও গাঢ় হবে, আরও কর্নফ্লাওয়ার দরকার পড়বে। তো আমি এখানে আরও 2 চামচ, 2 থেকে 3 চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি লিকুইড করে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আপনার অনবরত নাড়তে থাকবেন, না নাড়লে এটা কি হয় জমাট বেঁধে যায় আর খেতেও ভালো লাগে না, জমাট না বাঁধলে খেতে ভালো লাগে।
তারপর ভালো করে নেড়ে চেড়ে গাঢ় করে নেবেন। গাঢ় করে নিয়ে আপনারা ফ্যানের নিচে বা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন। তারপর অন্য একটি পাতিলে আমি এখানে বাটার বা ঘি নিয়ে নিব, যেটা আপনাদের থাকে ওইটাই নিয়ে নেবেন। নিয়ে ভালো করে গরম করে আমি এখানে রেগুলার যে সেমাইটা আমরা খাই ওই সেমাইটাই নিয়ে নিয়েছি। সেমাইটা নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম গুঁড়ো করে নিয়েছি। তারপরে ঘিটার সাথে দিয়ে একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর এখানে আমি 2 চামচের মতো, 2 থেকে 3 চামচের মতো চিনি দিয়েছি। আপনারা আপনাদের মিষ্টিটা বুঝে সুঝে দিবেন। তো চিনিটা দিয়ে আমি অনবরত ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি
নারকেল দিয়ে দিব। নারকেল দিয়েও আমি সেম প্রসেসে চিনি দিয়ে যেভাবে ভেজেছি নারকেল দিয়েও সেম প্রসেসে আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমার ভাজা কমপ্লিট। তারপর আমরা এখন ডেকোরেশন করার জন্য চলে যাব। দেখেন আমার পুরটা কীরকম গাঢ় হলো। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা পুরটা গাঢ় করে নেবেন। আমি যেহেতু নর্মালি মোটামুটি এরকম গাঢ় করে নিয়েছি, তো আর একটু ঠান্ডা হওয়ার পরে এটা আরেকটু জমে যাবে, আর ফ্রিজে রাখলে তো আরও জমে যাবে। তো আমি প্রথমে একটি প্লেটে নিয়েছিলাম সাজানোর জন্য, তো দেখি প্লেটে নিলে প্লেটটা অনেক বড় হয়ে যায়, তো সুন্দর হবে না ডেকোরেশনটা। তারপর আমি এটা ছোট একটি প্লেটে নিয়ে নেই, নিয়ে ভালো করে এখানে সেট করে নিই সেমাইটা। সেমাইটা সেট করার পর আমি উপর থেকে দুধ দিয়ে যে পুরটা করেছিলাম এটা আমি সুন্দর করে সাজিয়ে দিই।
দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তারপর এখানে আমি উপর দিক দিয়ে সেমাই দিয়ে আরও ডেকোরেশন করে নিয়ে আরও সুন্দর বৃদ্ধি করার জন্য আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। কিশমিশ, কাজু বাদাম এগুলো আমি আগে থেকে ঘিয়ে ভেজে নিয়েছি, আপনাদের দেখাইনি। এই তো তৈরি হয়ে গেল আমাদের আজকে স্পেশাল সেমাই। এই সেমাইটা অনেক ট্রেন্ডিংয়ে আছে, তার জন্য এবার করিয়ে নিলাম, বানিয়ে নিলাম, বাসায়ও খেয়ে নিলাম। সবাই খেয়ে অনেক ভালো বলেছে আমাকে। আর এটা তৈরি করে আপনারা কমসে কম আধা ঘন্টা বা 1 ঘন্টা ডিপ ফ্রিজে রাখবেন, তাহলে খেতে আরও মজা হয়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর একটা কথা, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর এই তো আমাদের আজকে তৈরি হয়ে গেলো স্পেশাল সেমাই, যেটা ভাইরাল সেমাই নামে পরিচিত। তো আমার জামাই বা হাজব্যান্ড খেয়ে বলছে।